এটা কিছু কিছু গনমাধ্যম বিএনপিকে জড়াচ্ছে, এটা তো বিএনপির কোনো বিষয় না, এটি ইজারাদারের সঙ্গে প্রশাসনের সমস্যা।
বাংলা এডিশনকে তিনি আরও বলেন, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এই হামলার ঘটনা ঘটেছে।
পাটগ্রামে তো দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করা হয় এবং সেখানে প্রশাসনের কিছু দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের সঙ্গে যোগসাজশ করা হয়, প্রতি রাত্রে অনেক টাকা লেনদেন হতো। খনিজ সম্পদ মন্ত্রণালয় এটি এখন ইজারা দিয়েছে এবং ইজারাদার সরকারকে সেটি রয়্যালটি জমা দিয়েছে, তারা বালু উত্তোলন করছে। এখন যেহেতু স্বার্থান্বেষী মহলের স্বার্থের ব্যাঘাত হয়েছে, সে কারণে প্রশাসনের সঙ্গে ইজারাদারের সমস্যা তৈরি হয়েছে। এই প্রেক্ষিতে তারা যে দুজন লোককে গ্রেপ্তার করেছিল, ইজারাদার সম্ভবত থানায় গিয়ে জিজ্ঞাসা করছিল যে কেন গ্রেপ্তার করা হলো। সেখানে ইজারাদারকে শারীরিকভাবে নির্যাতন করেছিল। এর ফলে ওনাদের যে কর্মচারী, ব্যবসায়ী মহল, তারা থানার সঙ্গে বাকবিতণ্ডায় জড়িত হয়, এক পর্যায়ে তাদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। এখানে উভয় পক্ষ এরা ভাঙচুর করে এবং পাশাপাশি পুলিশ ও টিয়ার শেল গুলি। এখন সারজিস আলম নতুন দলের একজন খ্যাতনামা নেতা, কিন্তু ওনার দায়িত্বশীল পদ থেকে একটি জিনিস তদন্ত ছাড়াই হঠাৎ করে একটি দলকে নিয়ে এই মন্তব্য করাটা তো আমার মনে হয় যে ওনার ওই অবস্থান থেকে করাটা সঠিক হয়েছে কিনা। উনি কি বিষয়টা জেনেছেন? না জেনে হঠাৎ করে একজন বলল আর উনি একটা মন্তব্য করে দিল একটা দল সম্পর্কে। এটাই হলো আমার বিষয় বলার, যে উনি তো জিনিসটা জেনে বিএনপিকে জড়িত করা উচিত ছিল।